গ্রামের মানুষের শুক্রবারের দিন আসলে কিন্তু একটু বাড়তি রান্না করা লাগে, আর রান্নাগুলো কিন্তু হালকা পাতলাই থাকে।
আজকে
শুক্রবারের দিনে কিছু হালকা পাতলা রান্না আয়োজন করলাম। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি।
সবাই
তো সকাল সকাল আগে ভগবানকে পূজা দিয়ে নিলাম। তো গোপাল সোনাকে আমি চান করিয়ে নিচ্ছি।
তো
এখন অতটা ঠান্ডা নেই, এমনি জলে আমি গোপাল সোনাকে চান করাচ্ছি। আর চান করার মুছাই আমি সুন্দর করে আমি পুজো দিয়ে নিলাম। এবারে রান্নাঘরে চলে যাব। সকালে তো রাইস কুকারে ভাত দিয়েছি, আর এখন ডিম ভাজা করে নেব। আর একটু তরকারি করেছিলাম আজকে সকালে হালকা পাতলা রান্না। আর আমার জন্য তো একটু বাড়তি রান্না আছে, যেহেতু প্রতিদিন আমি ভাত খাই না, একটু অন্যরকম খাবারই চেষ্টা করি, যেগুলো ফ্যাট সে জাতীয় খাবার সকালবেলা আমি খাই না।
কিন্তু
সকালে প্রতিদিন খাবারে ডিম ভাজা থাকলে একটু ভালোই লাগে, তাই না? তো সকালে সেরকমই আজকে একটু ডিম ভাজা করে নিচ্ছি। তো এদিকে সকালে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার দুপুরে রান্নার প্রস্তুতি।
শুক্রবারের
দিনকে আজকে অতটা কাজ নেই বলে একটু উঠতে দেরি হলো, তাও একটু সকালে উঠেছি, 7টা বাজতে আমার স্নান হয়ে গেছে। বাসি কাজ সেরে আর সকাল থেকে কিন্তু একটু বিরতি নেই, একটানা কাজ করে যাচ্ছি। আর এদিকে দুপুরের রান্নাগুলোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি।
আজকে
যেহেতু শুক্রবার একটু বাড়তি কিছু রান্না করা লাগবে। আমাদের গ্রামের মানুষের অল্প কিছু রান্না হলেই অনেক হয়ে যায়। যেমন ধরুন আজকে শুক্রবারে বাড়তি রান্না বলতে একটু মাংস রান্না করব। আর মাংস রান্না করলে ছেলেমেয়েরা খুব খুশি, যেহেতু আজকে শুক্রবার ওরা একটু তৃপ্তি করে খাবে।
আর
আর স্কুল থাকলে হয়তো সেই বিকালবেলায় আসে 4টার পরে, খাওয়া দাওয়া তেমন হয় না। শুক্রবার আসলে কিন্তু ওদের মাংস রান্না করে দিলে ওদের খুব ভালো লাগে। আচ্ছা, তাহলে এবার বলি যে এই শাকটা রান্না করছি, দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে পালং শাক শীষ। এই শীষের হচ্ছে চচ্চড়ি করলে খুবই ভালো লাগে, সিম আলু বেগুন বড়ি দিয়ে আর মাখো মাখো করে রান্নাটা করলে এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর আমার কিন্তু অনেক পছন্দের খাবার এটা।
আর
শীষের যে শক্ত ডগাগুলো থাকে সেগুলো চিবাই খেতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে আমার চচ্চড়িগুলো হয়ে গেছে। মাংস রান্না করব, সেজন্য দেশি আলু আগে ভেজে নিচ্ছি। দেশি আলু দিয়ে আজকে মাংস রান্না করব। আর মাংসতে দেশি আলু দিলে মাংসের স্বাদটা একটু বেড়ে যায় মনে হয়। আর আমিও মাংসের আলুটা 2-1 পিস হয়তো ভালো লাগে খেয়ে নিই, সমস্যা হয় না। আর এদিকে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিই প্রথমে, তারপরে দিয়ে দিলাম একটু জিরা, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি মশলাটা দিয়ে দেবো।
আর
মাংস রান্নায় কি বলবো, একই আইটেম একইভাবে রান্না করে, যে করে রান্না করি মাংসটা ভালোই লাগে। হাতে মাখিয়ে রান্না করলেও ভালো লাগে, আর এভাবে কষিয়ে নিলেও মাংস রান্নাটা ভালো লাগে।
হাতে
হাতে মাখিয়ে রান্না করার থেকে মশলাটা একটু কষিয়ে রান্না করলে হয় মাংসের একটু টেস্টটা বেশি আসে, সেজন্য একটু কষিয়ে রান্না করার চেষ্টা করি। আর দেশি মুরগিগুলো হলে একটু হাতে মাখিয়ে রান্না করলে বেশি মজা হয়।
এদিকে
আমি বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম, এবারে মাংসগুলো দিয়ে দিলাম। মশলাটা একটু বেশি কষানো হলে ভালো হয়, তো মাংসগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
আজকে কিন্তু
তো আমি মাংসতে বেশি ঝোল রাখি নাই, একটু কষা কষা টাইপ করে হালকা অল্প একটু ঝোল করেছি।
আর মাংসটা বেশি ঝোল করলে ভালো লাগে না, দেশি মুরগি হলে মাংসের ঝোলটা খেতে ভালো লাগে। আর এভাবে একটু কষা কষা করে রান্না করলে ভালো লাগে, আর একটু ঝাল ঝাল হলে বেশি মজা হয়। যা হোক, আমি কষিয়ে নিলাম। এবারে সামান্য একটু একটু করে জল দিয়ে দিলাম, আর জল দিয়ে কষানো হলে মাংস থেকে জল ছাড়ে আর মাংসটা ভালো হয়। আর এভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম আলু, আর আলু দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যেহেতু আমি ঝোল বেশি করব না, অল্প ঝোল করে তো নামিয়ে নিয়েছি। আমার রান্না হয়ে গেছে।
তো আজকে ভিডিওটা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক ফলো শেয়ার দিয়ে পাশেই থাকবেন।